বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমাদের বন্ধন মিডিয়া ইউটিউব চ্যানেল যেটা, এটা দীর্ঘ অনেকদিন যাবতীয় আমাদের ব্যবসা অনবরত ইনশাল্লাহ আমাদের ইউটিউবে সবাই দেখতেছেন আমাকে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সত্যিকারের একটা প্রতিষ্ঠান, এটা সবাই জানে। এক বাক্যে জানে যে বন্ধন মিডিয়াতে কোনো জালিয়াতি, সিটারি, বাটপারি নাই, মিথ্যার কোনো আশ্রয় আমরা কখনো নেই নাই। সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ কাজ করে। আমাদের চ্যানেল যারা দেখেন সবাই আমাকে ভালোভাবে চিনার কথা, জানার কথা। বন্ধন মিডিয়ার মাওলা ভাই আমার নাম। আমি আপনাদের সাথে দীর্ঘদিন যাবৎ কথা বলতেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
60 বছর যাবৎ আমরা এই পেশায় নিয়োজিত আছি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে আনাচে কানাচে এমন কোনো জায়গা নেই যে আমার হাতে বিয়ে হয় নাই। 64টা জেলায় এমন কোনো জায়গা নাই যে আমার হাতে বিয়ে হয় নাই। সব জায়গায় ইনশাল্লাহ আমার হাত পড়ছে ইনশাল্লাহ। এবং যেটা ধরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করেই থাকি আমরা ইনশাল্লাহ। মনোযোগের সাথে প্রাণ ঢালা ভালোবাসা রেখেই আমি সবার মনের আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ। গতকালকে আমরা 12তম পর্ব শেষ করেছি। যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, 12তম পর্ব শেষ হয়েছে। আজকে আমাদের 13তম পর্বে যাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখবেন, তাদের ছেলে সন্তান নাই, স্বামী নাই, কোনো দুই নাম্বারই নাই, কিছুই নাই, সৎভাবে তারা বসবাস করতেছে বাবার পিত্রালয়ে বা কেউ স্বামীর বাড়িতে, যেহেতু স্বামী মারা গেছে যাদের, স্বামীর বাড়িতেই একটা বা দুইটা বাচ্চা নিয়ে তারা বসবাস করতেছেন। কারো কোনো বাচ্চা কাচ্চাই নাই, এরাও এখানে বসবাস করতেছেন। যদি কোনো ভাই তাদেরকে পছন্দ করে থাকেন, বয়সের সাথে, লেখাপড়ার সাথে, হাইটের সাথে সব দিকে ম্যাচ করে দেখবেন, তারপরে কথা বলবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। সে একজন টিচার, সে একজন কলেজের টিচার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 90-তে জন্ম, 5 ফিট হাইট, যশোরের বাড়ি তার, ফাতেমাতুজ জোহরা তার নাম, যশোর বাড়ি। যশোরের মেয়েরা, ওই দিকের মেয়েরা কিন্তু অত্যন্ত ভদ্রনম্র, সহজ সরল থাকে। মেয়েটা ভাষাটাও সুন্দর, কথাবার্তা ভালো। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইসলামী ব্যাংকে জব করেন। মেয়েটা হাইট হলো 5 ফিট 3, জন্ম তারিখ হলো 83-তে, মধুমিতা রোডে আরিচপুরে, মানে গাজীপুর আরিচপুর, তার টঙ্গী বাজারের পাশেই তার বাড়ি। মেয়েটা ইসলামী ব্যাংকে জব করেন, মধুমিতা রোডে তার নিজস্ব বাড়ি। সে নামাজি এবং ধার্মিক।
ইসলামী ব্যাংকে যারা চাকরি করে তারা খুবই নামাজি হয়, ধার্মিক হয়। সে তার সংসার দেখাশোনা করেই চাকরি করতে পারবে। কারণ যারা ব্যাংকে জব করে সপ্তাহে 2 দিন ছুটি পান এক নম্বরে, দুই নম্বরে তারা 10টায় ডিউটি করেন, 10টার আগে রান্না বান্না শেষ করে উনি অফিসে যেতে পারেন এবং সে যখন নাকি সন্ধ্যার পরে যখন বাসায় আসে, আইসা সে নিজেই রান্না বান্না করে সংসার টিকে রাখার মতন ক্ষমতা রাখে তারা ব্যাংকে যারা জব করে। এবং তার বাড়ি বলতে হয় না, তার বাড়ি ব্যাংকে তাদেরকে বাড়ি দেওয়া হয়, ব্যাংকের মাধ্যমে তাদেরকে বাড়ি দেওয়া হয়, প্লট দেওয়া হয়, জমি কেনার টাকা দেওয়া হয়, ব্যাংক থেকে আস্তে আস্তে লোনটা কেটে নেয়। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা পাবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে তার বাড়ি, সে একজন টিচার। তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত সুন্দর তার চেহারাটা, ভদ্র, নম্র এবং নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো জজ সাহেবের মেয়ে। মেয়েটা 14 নম্বর সেক্টর, 14 নম্বর সেক্টর বাড়ি, 6তলা বাড়ি রয়েছে এখানে। 89-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, সে ইউকে লন্ডনে লেখাপড়া করে আসছে। তার বাবা জজ ছিলেন, জজ থেকে রিটায়ার করেছেন। 6তলা বাড়ি রয়েছে 14 নম্বর সেক্টরে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম অনেক সুযোগ সুবিধা পাবেন। মেয়েটা একটা জব করেন, ভালো ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, শিক্ষিত একটা ফ্যামিলি পাবেন। মেয়ের নামে বেশ কয়েকটা বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা 80-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েরা কেরানীগঞ্জে তার বাড়ি, মাহমদপুরে তার ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে। সে সরকারি জব করেন, ওয়াপদায় চাকরি করেন। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু তার ছেলে সন্তান নাই, স্বামীও নাই, যদি কোনো ছেলে সন্তান দুইটা বা তিনটা থাকে, আপনার যদি ওয়াইফ মারা যায়, আসতে পারেন, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। চাকরির পাশাপাশি সে সংসার দেখাশোনার অভিজ্ঞতা অনেক বেশি আছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়ে, 86-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ইঞ্জিনিয়ার, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। 13 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে, ওইখানে তার 6তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়ের বাবা ভালো একটা আমান গ্রুপে জব করেন, আমিন গ্রুপে জব করেন মেয়ের বাবা। ওইখানে জিএম হিসাবে উনি ওইখানে আছেন ইনশাল্লাহ। এক ভাই এক বোন, ভাইও ইঞ্জিনিয়ার, মেয়েও ইঞ্জিনিয়ার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খান নিপা। মেয়েটা 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 5, দক্ষিণখানে তার বাড়ি, দুই বোন মাত্র, ভাই নাই। মেয়েটার অরিজিনাল বাড়ি টাঙ্গাইল। যেমন দেখতে এমন সুন্দর, এমন লম্বা, এমন তার চেহারা। তার একটা বাড়ি রয়েছে তার নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমরা যা দেখাবো সত্যি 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 দেখাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এখানে ফাঁকি চালাকি বাটপারি কখনো করি নাই, করবো না। যা দেখতেছেন তাই আসতে পাবেন ইনশাল্লাহ। ফোন দিলে মেয়ের সাথে সাথে মেয়ের গার্জিয়ান মেয়ে নিয়ে আসবে, আপনার ছবি জমা দিবেন, আপনারটাও মেয়ের কাছে জমা দিব, মেয়েরটাও আপনার কাছে যাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসতে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা দেখতে পাবেন এবং বিয়া পর্যন্ত, বিয়ার সমাধান না হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ দেখে যাবো ইনশাল্লাহ। আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ, নিশ্চিন্তভাবে আপনারা সদস্য হওয়ার পরে বসে থাকবেন, বাকিটা আমরা দেখবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রেজওয়ান, মেয়ের নাম হলো রেজওয়ান। মেয়েটা ইউকে জন্ম, ইউকেতে থাকে, মেয়েটা লন্ডনে থাকেন, 88-তে জন্ম, 5 ফুট 7 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। লন্ডনে যারা যাইতে চান আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে লন্ডনে ইনশাল্লাহ যাইতে অনেক সহজ হবে, যাইতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আর্মি অফিসারের মেয়ে, মেয়েটা ডিভোর্সি, নরসিংদী তার বাড়ি এবং আমাদের টঙ্গী কলেজ গেটে আপনার খাপাড়া রোডে, টঙ্গী খাপাড়া রোডে তার ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটার ভাই বোন, মেয়ে একাই ছয়তলা বাড়ি মালিক। যদি ডিভোর্সি মেয়েটাকে কেউ পছন্দ করেন, তার কোনো ছেলে সন্তান নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা অতি সহজে খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার খবর ইনশাল্লাহ তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে মেয়েটা ম্যাথমেটিক্সে মাস্টার্স করেছেন চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে। শনি একরাতে তার পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, দুইটা বোন মাত্র, ভাই নাই, দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে ওইখানে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মুন্সিগঞ্জের মেয়ে, 11 নম্বর সেক্টরে বাড়ি, 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, মেয়ের নাম হলো ঢলি, জন্ম তারিখ হলো 83-তে। মেয়েটা এইচএসসি পাস করেছেন, ঠিকানা হলো শান্তিবাগ। শান্তিবাগে মেয়েটা শিল্পপতি সাহেবের মেয়ে, শিল্পপতির মেয়ে, পাঁচতলা বাড়ি মেয়ের নামে, শান্তিবাগে তার বাড়ি। আমাদের শান্তিনগরের পাশে যেটা শান্তিবাগ, ওইখানে তার পাঁচতলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে, স্লিম মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক একটা ঠিকানা, সঠিক একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ, ভদ্র নম্র মেয়ে পাবেন। অহংকার দেমাগ বলতেই তাদের মধ্যে নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা রূপনগরে বাড়ি, মিরপুরে, মাসুদা, হ্যাঁ, শামসুন নাহার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 85-তে MA pass করেছেন মেয়েটা। এই শামসুন নাহার মেয়েটাকে যে বিয়ে করবেন, মেয়েটা গায়ের রং ফর্সা, স্বাস্থ্য একটু ভালো মোটামুটি, মেয়েটাকে যে গ্রহণ করবেন বাড়ির মালিক হবেন, ফ্ল্যাটের মালিক হবেন, প্লটের মালিক হবেন, জমির মালিক হবেন, অনেক কিছুর মালিক হবেন। একটা মাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র শান্তশিষ্ট মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লন্ডনে সিটিজেন, মেয়েটা হলো 88-তে জন্ম, আমাদের উত্তরা 4 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে। লন্ডনে সিটিজেন মেয়েটা দেখতে যেমন সেই রকম স্লিম লম্বা, এবং যে কোনো ছেলে যদি লন্ডনে যাইতে চান, মেয়েটা যেহেতু 88-তে জন্ম, আমি যদি 80 থেকে 85 পর্যন্ত জন্ম তারিখ হয় কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে ইনশাল্লাহ লন্ডনে যাইতে আপনার সহজ হবে। একটি টাকা লাগবে না, মেয়ের মাধ্যমে যেতে পারবেন। মেয়ে তার স্বামী হিসেবে তাকে নিবে। প্রথমত তার ইয়ারা ওই আমাদের যখন নাকি কাবিন হবে, কাবিনের কাগজপত্র জমা দিবে। কাবিনের কাগজপত্র জমা দেওয়ার 3 মাস পরেই তার খবর আসবে ইনশাল্লাহ কোন দিন সে যাবে, তার টিকিটের ব্যবস্থা এবং যাওয়ার ব্যবস্থা সমস্ত খরচ মেয়ের পক্ষে বহন করবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে বিদেশিগণ দেশিগণ সর্বস্তরের মেয়ে ছেলে আছে ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একজন না একজন ইনশাল্লাহ কাজ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, 85-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। 5 নম্বর সেক্টরে যেহেতু স্থানীয় মেয়ে, ওইখানে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 7 নম্বর সেক্টরে বাড়ি, 7 নম্বর সেক্টরের বাড়ি, 86-তে জন্ম মেয়েটা, MA pass করেছেন মেয়েটা। মেয়েটা হলেন একটা ইউনিভার্সিটি লেকচারার মেয়েটা। মেয়েটা যেমন মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 12 নম্বর সেক্টরে বাড়ি, 87-তে জন্ম মেয়েটা, উচ্চতা হইল 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন মায়াবী চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বাসা হইলো বরিশালে, আর উত্তরাতে হইলো আমাদের 3 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার 2টা বা 3টা বাচ্চা তাহলে তারা ভিত্ত নাই, সে বাচ্চাগুলিকে আপন করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের টঙ্গী বাজারের ভিতরে তার বাড়ি, 91-তে জন্ম মেয়েটা। মেয়েটা হলো টিচার মেয়ে, ব্যাংকার। নিকুঞ্জতে তার নিকুঞ্জ 2 নম্বরে তার বাড়ি। মেয়েটা ব্যাংকে জব করেন। মেয়েটা টাঙ্গাইলের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, টাঙ্গাইলের মেয়ে। এবং তার নিকেতনে নিকুঞ্জ বাসা, তার নিকুঞ্জ মানে খিলক্ষেত নিকুঞ্জতে তার বাড়ি, ওইখানে বাড়ি করেছেন, পাঁচতলা বাড়ি। ওইখানে মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ব্যাংকে জব করেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো একটা কোম্পানিতে জব করেন। মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 4.5 ইঞ্চি হাইট, প্রাইভেট কোম্পানিতে জব করে মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মিরপুরে তার নিজস্ব বাড়ি, 85-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ব্যাংকে জব করেন মেয়েটা। ব্যাংকের একটা যারা জব করে তাদের বাড়ি ফ্ল্যাটের এটি বলতে হয় না, এটি সরকারিভাবেই তারা পেয়ে যায়, ব্যাংকের মাধ্যমে পেয়ে যায় বাড়ি, বাড়ি হবেই তাদের নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহের কারণ নাই। মেয়ের মাধ্যমে সে সংসারে করতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 90-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, এমন তার চেহারা সুইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আর্কিটেক্ট মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ মানে ভালো একটা ফল পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আপনার একটা বাচ্চা তাহলে আবিত্তানে চেয়ে মেনে নেবে। তারপরে মেয়েটা হলো আমাদের ঢাকা ইউনিভার্সিটি লেকচার মেয়েটা, হাইট হলো 5 ফিট 3, MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, বিক্রমপুরের মেয়ে, দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা মেয়ে, সরকারি জব করেন। মেয়ে একটা প্লটও পাবেন এখানে, সরকারিভাবে একটা প্লটও পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তারপরে মেয়েটা হলো একটা 5 নম্বরে বাড়ি আছে, 12 নম্বরে বাড়ি আছে, এবং বনানীতে বাড়ি আছে, নিকেতনে বাড়ি আছে, শান্তিনগরে বাড়ি আছে, বসুন্ধরাতে বাড়ি আছে, এবং আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা 3 দেশে তার বাড়ি আছে। অভাব নেই তাদের। শিল্পপতির মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, আমেরিকা সেটেল হতে পারেন, কানাডা সেটেল হতে পারেন, অস্ট্রেলিয়া সেটেল হতে পারেন, আপনি যে কোনো ইউরোপ কান্ট্রিতে সেটেল হতে পারেন। প্রয়োজন এসে বাংলাদেশেও তার বনানী বাড়ি, গুলশানে বাড়ি, নিকেতনে বাড়ি, নিকুঞ্জ বাড়ি, সব জায়গায় তার বাড়ি আছে, ধানমন্ডিতে বাড়ি, শান্তিনগরে বাড়ি। আসলে ইনশাল্লাহ এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন তার কোনো বাড়ি গাড়ির অভাব হবে না, পরের অভাব হবে না, কোনো জিনিস অভাব হবে না। কোটিপতির মেয়ে, শিল্পপতির মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ফ্যামিলি রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। তারপরে মেয়েটা একাশিতে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর মেয়েটা একটা জব করে মাল্টি কোম্পানিতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। আসুন, আমাদের এখানে কোনো অভাব নাই মেয়ের, হাজারে হাজার মেয়ে রয়েছে। আমরা কোনো 2 নম্বরই করি না। একটা মেয়ে বিয়ে হয়ে গেছে ওইটা ছবি কখনো আমরা দিব না, দেখাইও না। যেটা সত্যিকারের মেয়ে বিয়ে হবে এইটি আমরা দেখাচ্ছি, এটাই দেখাবো ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কেউ খালি হাতে বেরিয়ে যাবেন, একটা বার একটা দেখতেই পাবেন। তারপরে মেয়েটা নারায়ণগঞ্জ বাড়ি, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 77-এ জন্ম মেয়েটা, মেয়েটা বর্তমানে একজন শিক্ষক, স্কুলের শিক্ষক, নারায়ণগঞ্জে তার দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা এমএ পাস করেছেন, মেয়েরা মাস্টার্স পাস করেছেন, মেয়েরা 86-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি 1। মেয়েটা হলো খিলগাঁও বাড়ি, খিলগাঁও স্থানীয় মেয়ে, বাবার 7-8টা বাড়ি মালিক বাবা, এবং তিন ভাইকে তিনটা বাড়ি দিয়েছেন। প্রত্যেকটা মেয়েকে 5টা করে ফ্ল্যাট দিয়েছেন। এই মেয়েটা 5টা ফ্ল্যাটের মালিক, মা আছে তার সাথে আর কেউ নাই। যখন তার বিয়ে হয়ে যাবে এই মা চলে যাবে ছেলেদের কাছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন সুযোগ রয়েছে, 5টা ফ্ল্যাটের মালিক হলে অনেক টাকার মালিক, একটাতে ভাড়া, একটাতে নিজেরা থাকবেন, 4টা ভাড়া দিয়ে চলতে পারবেন ইনশাল্লাহ। স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে থাকতে পারবেন, ভালো ফ্যামিলি, ভালো একটা মানুষ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের নরসিংদীতে বাড়ি, মেয়েটা নরসিংদীর মেয়ে, মেয়েরা শিল্পপতির মেয়ে, বাড়ি গাড়ি ফ্ল্যাট অভাবে তাদের, এবং টেক্সটাইল মিলের অভাব নেই, কয়েকটা টেক্সটাইল মিলের মালিক মেয়ের, মেয়ে নিজেই টেক্সটাইল মিলে কয়েকটা মালিক, মেয়ের স্বামী নেই, দুইটা মাত্র মেয়ে বাচ্চা আছে, তাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ ভালো ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ভদ্রচিত নম্র ভদ্র একটা ভালো মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন, নামাজি, ধার্মিক, হিজাবি সব ধরনের মেয়ে পাবেন। আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কুমিল্লার মেয়ে, কুমিল্লার জজ স্কুলের সামনে তার বাড়ি রয়েছে, এবং কুমিল্লার যে আমাদের শাসন গাছেও তার বাড়ি রয়েছে, কুমিল্লা দাউতলা বাড়ি রয়েছে, ঠাকুরপাড়াও তার বাড়ি রয়েছে। ওইখানে শিল্পপতির মেয়ে, একটা মাত্র মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের ভালোবাসা এবং আপনাদের মনের আবেগ আমি জানি, হ্যাঁ, আমি জানি, আশা করি আল্লাহর রহমতে আমি জানি পূরণ করতে পারি, এটি আল্লাহর কাছে আমি চাই, আর কিছুই নাই। টাকা পয়সা আজ আছে কাল নাই, আমি টাকা পয়সার লিপসাও করি না, বাহাদুরি করি না। আমি চাই শুধু আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এমন তৌফিক দেন, সকল ছেলে মেয়ের যেন বিয়া সুন্দরভাবে দিতে পারি, কেউ যেন খালি হাতে আমাদের এখান থেকে ফিরে না যেতে পারি। বন্ধন মিডিয়া যেমন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে যেন কোনো জালিয়াতি, বাটপারি, চিটারি না হয়। আমার ছেলেরা যেন সৎভাবে কাজ করে যায়, এখন যেভাবে যাচ্ছে আশা করি সৎভাবে কাজ করে গেলে আমার ছেলেরাও ঠকবে না। তাদেরকেও আমি ভালো বেতন দিচ্ছি, আরো ভালো, আরো ভালো বেতন দিব যদি সুন্দরভাবে সবার কাজ করতে পারে। আমি তাদেরকে জানাই দিছি, খাবার অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, কোনো জিনিসের অভাব হবে না। শুধু তোমরা আমাদের যারা সদস্য হয়েছে তাদের জানি কেউ জানি খালি হাতে ফিরে না যেতে পারি, তাদের জন্য আপ্রাণ চেষ্টা করে সবার দ্বারা মিলাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সেরকম তৌফিক দেয়, আশা করি আমরা পারবো। আমরা কোনো এমন নিয়ত নাই যে আমরা কাজ করবো না, শুধু টাকাই রোজগার করবো, কেউ কাজ করবো না, এরকম মানুষ আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এটাই চাওয়া পাওয়া, যারা সদস্য হয় সবাই যেন আমার এখান থেকে বিয়া শাদীর কাজ করে যেতে পারে, এটি আমি চাওয়া পাওয়ার কিছু নাই। আল্লাহর রহমতে সারা বাংলাদেশে 30,000 বিয়া দিয়েছি, বাংলাদেশে এরকম ব্যক্তি নাই বন্ধন মিডিয়ার সাথে চ্যালেঞ্জ করে পারবে কেউ, আশা করি পারবে না। আল্লাহর রহমতে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি সামনের দিকে আরো এগিয়ে যাবো। যত দুশ্মনী করুক, যতই করুক না কেন, আল্লাহ আমাদের সহায়তা লাভ, কারো আমরা চিন্তা করি না, কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের সহায় থাকেন ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আবার যাবো ইনশাল্লাহ। আমি থাকবো না, আমার বন্ধন মিডিয়া থাকবে। আমি চলে যাব দুনিয়া থেকে, আমার বন্ধন মিডিয়া থাকবে, এটা আজীবন চলে যাবে বন্ধন মিডিয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এইটা প্রতিষ্ঠান যেভাবে আমি করে দিয়ে গেছি সেইভাবে প্রতিষ্ঠান থাকবে, চলবে ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।